আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এই মুহূর্তে আছি রমনা পার্কে, যেটা বাংলাদেশের বিখ্যাত একটা পার্ক। কিন্তু আজকে আমরা ঢাকা একটা কাজে আসছি, একটা সম্মেলনে আসছি। তো হিসাবে আমাদের সম্মেলন 2টায়, এখন বাজতেছে 11টায়। তো আমাদের হাতে অনেক টাইম। তো আজকে আমরা পার্কে ঘুরে আসি, রমনা পার্ক, যেটা ঢাকাতে অবস্থিত, ঢাকার মাঝখানে অবস্থিত, যেটা ঢাকার ফুসফুস নামে পরিচিত এই রমনা পার্ক। সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশ, এক টুকরো বন শহরের ভিতরে। আমাদের সফর সঙ্গী আমাদের প্রিয় বড় ভাই, বরুড়া উপজেলা ছাত্রদলের সেক্রেটারি, উপজেলা ছাত্রদল লিটন পণ্ডিত ভাই। আমরা যেহেতু সমাবেশে একটু পরে যাব, তার আগে চলতেছে আমাদের ঘোরাঘুরি, মনকে চাঙ্গা করার জন্য, নিজেকে সজীব এবং সতেজ রাখার জন্য। রমনা পার্কের ভিতরে প্রচুর পরিমাণ ঠান্ডা ভাই, এটা মানতে হবে। ঢাকাতে আসলে অবশ্যই অবশ্যই আপনারা ট্রাই করবেন রমনা পার্কে আসতে। পরিবেশটা একবারে শীতল, অনেক পুরনো পুরনো আপনার গাছ পাবেন এই রমনা পার্কে। আমাদের সফর সঙ্গীরা, যেহেতু আমরা বরুড়া উপজেলা ছাত্রদলের ব্যানারে আসছি, আজকে এই কেন্দ্রীয় ছাত্রদল ঘোষিত আজকের এই সমাবেশে সফল করার জন্য, যেহেতু টাইমটা অনেক আছে আমাদের হাতে, তাই আমরা ঘুরতে আসছি রমনা পার্কে। আসলে যেদিকেই ক্যামেরা যাবে আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণ মানুষ, পর্যটক এই রমনা পার্কে। প্রচুর পরিমাণ দর্শনার্থী। আসলে সবসময় এমন দর্শনার্থী থাকে, পর্যটক থাকে। যেহেতু ঢাকা কেন্দ্রিক এটা, বাংলাদেশের রাজধানীর মাঝখানে রমনা পার্কটা অনেক ঐতিহ্য, অনেক ইতিহাসের এই পার্ক। আমলকি গাছ, এখানে সব ধরনের গাছপাতি আছে আমি যা দেখলাম, বিশেষ করে ঔষধি গাছ, ফল গাছ, অনেক রকমের গাছ আছে এই রমনা পার্কে। এটা হলো রমনার আরেকটা গেট। এই গেট, এই পার্কে কোনো প্রবেশ ফি নেই। রমনা পার্কের ভিতরে পুকুরের পাড়ে, লেকের পাড়ে। জি। রিপন, এই রিপন, এই গ্রামের কোলাহল ছাইড়া যে শহরে আইয়া রমনা পার্কে ঘুরতেছে, অনুভূতিটা কেমন?
রমনা পার্কে আইসা মনের ভিতরে খুব কষ্ট পাইতেছি, একটা গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারি নাই। আজকের এই ঘোরাঘুরি, যদিও পরিশ্রম হইতেছে, পরিশ্রম পরিশ্রম মনে হইতো না।
রমনা পার্কে এসে ফিল হইতেছে।
গার্লফ্রেন্ডের হাতের ছোঁয়া।
গরমের মধ্যে আরো গরম হয়ে যাচ্ছে।
কিন্তু মা, কেন নিতে নিতে চাই না।
চায়? আমরা নিতে চাই না। গরম এইভাবে আমি নিতে পারছি না ভাই, গরম, অনেক গরম।
রমনা বটমূলে কথা হবে প্রাণ খুলে। এই সেই বট গাছ, আমি শিওর এটাই সেই বট গাছ, কারণ অনেকক্ষণ ঘুরছি কিন্তু বট গাছ পাই না, একটা বট গাছ পাইছি। তাহলে এটা আমার জন্যই রমনার বট গাছ। আর লেকের পাড়া প্রচুর পরিমাণে এখন ঠান্ডা, কিন্তু আমরা শহরের ভিতরে ঘুরছি, প্রচুর গরম ছিল। এখন ঘুরতেছি রমনার ভিতরেই, রমনার ভিতরে প্রচুর পরিমাণ ঠান্ডা। আপনার ধৈর্য ধরার মতন মনে হয় থাকতে হবে এই রমনার বটমূলে। আমি এখন এই রমনা বটমূলে দুজন দর্শনার্থীর সাথে কথা বলবো। ভাই, আপনাদের অনুভূতিটা কেমন এই রমনা পার্কে এসে?
ভিডিও না লাইভে, লাইভে?
না ভাই, আমি ভিডিও করতেছি ভাই।
আচ্ছা, ঠিক আছে, তাহলে
এটা ব্লগ হিসাবে ডাউনলোড হবে আর কি।
আচ্ছা, তাহলে স্ল্যাং ইউজ করা যাবে অনুভূতি অসাধারণ, এক কথায় ভাষায় প্রকাশ করার মতো না।
না। না, আপনার অনুভূতিটা কেমন?
চারদিকে যা দেখতেছি, অসাম, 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 শুধু ওয়াও।
শুধু ওয়াও, জাস্ট ওয়াও।
হ্যাঁ, এর বাইরে আর কিছু বলার নাই।
নাই।
আর আমরা আজকে আসছি রমনা পার্কে ঘোরার জন্য না, ঠিক আছে? এখনো আমাদের প্রোগ্রাম যেহেতু শুরু হয় নাই, প্রোগ্রামের আগ মুহূর্তে আমরা পার্কে একটু ঠান্ডা জায়গাতে আমরা বিশ্রাম নিতেছি। আমাদের প্রোগ্রাম শুরু হলে আমরা অবশ্যই আমাদের কাঙ্ক্ষিত স্থানে চলে যাব। আজকের প্রোগ্রাম আমরা সফল করবো ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সেই রমনা পুকুর মানে লেক পাড়, আমি যেহেতু গ্রামের থেকে আসছি, গ্রামের ছেলে, কথা কথায় পুকুর এসে পড়ে কুমিল্লা ভাষায়। তো শহরে বলে এটাকে লেক, আমরা গ্রামের ভাষা বলি পুকুর। অহুসকুনি, অসাধারণ একটা ভিউ এই লেক পাড়ে আইসা। রমনা লেক পাড় আসলেই প্রচুর পরিমাণ সৌন্দর্য, প্রাকৃতিক, যেখানে একটা নিজে হাতে গড়ে উঠছে। আজকে আমার ব্লগে যুক্ত হয়েছেন হাবিবুল বাশার, আমাদের সুপরিচিত খুব কাছের ছোট ভাই, রমনা পার্কে।
এখন বেশিরভাগই বাসন্তরা লোক বেশি।
আমার ভাই, তোমার ভাই, তাজির ভাই, তাজির ভাই, তাজির ভাই, ভয় নাই, ঢাকা শহর ছাড়ি নাই।
হ্যালো।